শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। এখন বাজে সকাল সাতটা পনেরো। সাতটা পনেরো থেকে ব্লগটা শুরু করলাম। উঠেছি প্রায় ছটা। আজকে ছেলের স্কুল নেই, পরীক্ষা চলছে, সে কারণে অন্যদিন পরীক্ষা থাকলে প্রায় সাড়ে পাঁচটায় ওঠা হয়। এখন টিফিনও বানাতে হচ্ছে না, তবু সাড়ে পাঁচটায় ওঠা হয়, কেননা ও সাড়ে ছটা নাগাদ বেরোবে। দুধ গরম যা কাজ থাকে তাই করতে হয়। তার এখন সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে। আর আজকে হচ্ছে পূর্ণিমা পুজো, ওই তো বাঙালির বারো মাসে বারোটা পার্বণ। এখন আবার বলে একটা দেখাচ্ছে না, বারো মাসে তেরো পার্বণ, সত্যিই তাই, বারো মাসে তেরোটাই পার্বণই হচ্ছে। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, আর আজকে তো পূর্ণিমা পুজো, তাই সকাল সকাল সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে বৃষ্টি হয়ে গেছে, বাসনগুলো সব ধুয়ে ধুয়ে রেখেছে, দেখো তাওয়া টাওয়া সব ধুয়ে রেখেছি, কারণ আজকে তো যেহেতু গুরু পূর্ণিমা, তো আজকে ভাত হবেই না দুপুরবেলা, ভাত তো কেউই খাবে না, কারণ গুরু পূর্ণিমা বলে ভাত মানে লক্ষ্মী খাবে না আজকে। তো সেই কারণে সমস্ত কিছু ধোয়া হয়েও গেছে। আর এদিকে আমি চা চাপিয়েছি, দেখো আমি চা চাপিয়েছি। ওদিকে এক ক্যামেরা দেখি, এদিকে আমি ছানা কেটে নিয়েছি। আর সকাল থেকে দেখো বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, মানে এক লাগাতার সমানে বৃষ্টি পড়ছেই পড়ছেই আর পড়ছে, বৃষ্টির কোনো শেষ নেই। এত বৃষ্টিতে বন্যা হয়ে যাবে মনে হয়। এদিকে মাসিমা চা খাচ্ছেন, দুধ চা হলো, মাসিমা দুধ চা খাচ্ছেন, আমি লিকার চা, আমার জন্য লিকার চা বানাইছি। আর দেখো এখনই বৃষ্টিটা কমেছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মানে একটু কমেছিল সকালে, আমি যেমন কাজগুলো হলো এই বা জামা কাপড় ভেজানো হলো, দেখো কি অবস্থা। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। তো আজকে সারাদিন কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে চলে এলাম চায়ের গ্লাস নিয়ে। আমি আমার চা খেতে বেশি গ্লাসেই পছন্দ করি, এই গ্লাসটাই আমার পছন্দের গ্লাস। এদিকে চা খাচ্ছি আমি, আর এদিকে ওরা ঘুমাচ্ছে, ওই যে আমার পুত্র।
দেখো ঘুমাচ্ছি, সবাই দেখতে পাচ্ছি।
হুম,
এ ভাই দেখ, সবাই দেখছে ঘুমাচ্ছে।
ব্যাক ক্যামেরাই দেখায়। আজকে কি হারে বৃষ্টি শুরু হয়েছে, এক লাগাতার শুধু বৃষ্টি আর বৃষ্টি, কি অবস্থা। একবারও জল ছাড়াবার নাম চিন্তা নেই, এ একবার ভিজে ভিজে কাজ হলো, বুঝতে পারছো? দাঁড়াও, এ দেখো, এটা আমাদের কুয়োটা, কুয়োটাতেও জল একদম পরিপূর্ণ হয়ে গেছে। এরকমভাবে যদি জল পড়ে তাহলে লাগাতার আজকে মনে হয় আষাঢ় মাসের এক তারিখ থেকে সমানে বৃষ্টি হচ্ছে। তো চলো এবার স্নানটা করে নিই, তারপর তো পুজোর আয়োজন করতে হবে।
এই কাজের মানুষদের কত অসুবিধা বলো তো, তাদেরকে কিন্তু কাজ করতেই হবে, কর্ম করতেই হবে, তাই না? বৃষ্টি আসুক, ঝড় আসুক, জল আসুক, যাই আসুক না কেন, কাজের মানুষদের কাজ করতেই হবে। রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এদিকে বাসি ফুলগুলো সব আমি তুলে নিলাম, এদিকে সিংহাসনটা পরিষ্কার করতে হবে। তো চলো এগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে ঠাকুরের জিনিসগুলো সব বের করে দিয়েছি। এদিকে এগুলো সব ধোয়া। আজকে যা বৃষ্টি হয়েছে, কীভাবে কি কাজ করবো কিচ্ছুই বুঝতে পারছি না। এদিকে দেখো সব বাসনপত্রগুলো ধোবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো আমাদের পুজো হয়ে গেল, ব্রাহ্মণ পুজো করে গেল। তারপর আমি একটু ঠাকুরকে পুজো করে নিলাম। আমি সকাল থেকে তাড়াতাড়ির মধ্যে পুজো করতে পারিনি, তাই আমি একটু পুজো করে নিলাম। চলো এবার একটু গুছাই নি, প্রসাদ নিয়ে নিবি, এই যে প্রসাদ দেবে, সবাইকে প্রসাদ দেবো গা। তো চলো এবার সিঁড়িটা মাখাই, নারকেলটাও তাড়াতাড়ির মধ্যে হলো না করা।
কেটে দিচ্ছি।
সে আজকে আবার এদিকে লুচি বেলা হয়ে গেল, এদিকে এতটা লুচি করা হয়ে গেছে। দেখো কি লুচি ছেঁকছে,
এটাকে বলে ফুলকো লুচি। এই দেখে নাও
ফুলকো লুচি
বটে।
একদম।
ফুলকপি লুচি। আর লুচির সাথে আ গরম লেগে গেল। লুচির সাথে আছে এদিকে আছে আলুর দম, আর আছে বুটের ডাল, আর এই ছোট্ট পুচকিটা করে ভাত হয়েছে আমার ছেলে খাবে, হ্যাঁ ও লুচি খাবে না সেই জন্য করা হয়েছে।
আমাদের ছেলের জন্য।
আর এদিকে হয়েছে বুটের ডালটা, এই দেখো বুটের ডাল। আজকে আমাদের মেনু আছে এটা,
তাই তো বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাই তো বলি হরে কৃষ্ণ।
কৃষ্ণ ছাড়া নেই রে গতি প্রভু হরে কৃষ্ণ।
বৃষ্টিটা এবার ছেড়েছে, কি জানি আবার আসতে পারে, একটু রোদের আভাস আভাস লাগছে। দেখো চারিদিকে শুধু জলে থই থই করছে। এটা হচ্ছে আমাদের ফুটবল মাঠ, এখানে খেলা হয় ওই মাঠটাতে। এই তো আগস্ট মাসে, মানে পনেরোই আগস্টে এখানে প্রত্যেক বছরই খেলা হয়। এমনিতেই ছেলেরা এখানে খেলে, আমার ছেলেও খেলে এখানে। দেখো এই বর্ষায় গাছগুলো দেখো, যেখানে সেখানে শুধু জঙ্গল দেখতে পাবে, মানে এই বর্ষাতে সব গাছ একদম বেড়ে উঠবে। দেখো এটা হচ্ছে আমাদের পরিবেশ। কাকটা দেখো এখানে বসে আছে টাঙ্কির পাইপে, স্লিপ কাটছে, প্রচণ্ড স্লিপ হয়ে গেছে। ধোয়া তো সেরকম হয় না। এই তো সামনে দেখতে পাচ্ছ কয়লার, তারপরে রোডের ডাস্ট, এত ধুলো, ধোয়া সম্ভবই নয়, এত ধুলো। তো চলো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আরে দেখো এই গাছটাতে আবার কত বেল, এনার কাপড় তো আবার ছাদেই থাকে। সারা রাত জল পড়ে আর শুকোয় নাকি? সারা রাত যে মেলা থাকে, জলে একদিকে জলে একদিকে শুকায়, একদিকে জল পায়।